এই প্রথমবার ঘটলো আমি কোনো বিষয় সম্পর্কে যা জানতাম তার পুরোটাই ভুল।
ফর the first time এত ইয়াম্মি করে গরিবের মাছ খেলাম। There is no age to learn and I believe there is no place to learn.
Of course শেখার জন্য কোনো জায়গা নির্দিষ্ট হতে পারে না, আমরা যে কোনোভাবে যে কোনো কিছু যে কোনো জায়গা থেকে শিখে যেতে পারি। অ্যাকচুয়ালি আমরা যা জেনে জেনে বড় হই তার সবটাই কারেক্ট হয় না।
আমি ছোটোবেলা থেকে শুনে শুনে বড় হয়েছি যে pangash fish is a unhealthy fish and অপুষ্টিকর, এটা শুধু অপকারিতাই আছে, কোনো উপকারিতা নাই।
মাছের প্রতি আমার এত এত ফ্যাসিনেশন থাকার পরও আমি কখনো এই মাছের সম্পর্কে রিসার্চ করিনি।
On the other hand, we may accept what our family tells us without doing any research.
এটি একটি বড় কারণ হতে পারে, কেননা আমরা আমাদের ফ্যামিলি থেকে যেটা জানতে পারি সেটা ধ্রুব সত্যির মতো আমাদের মাথায় গেঁথে রাখি। আমি আমার ফ্যামিলি এবং পারিপার্শ্বিক অবস্থান থেকে সবাইকে দেখেছি মাছটাকে একটু অ্যাভয়েড করতে।
নিজের প্রাতিষ্ঠানিক বইপত্র, নিজের আগ্রহ না থাকা জানার জন্য, ফ্যামিলি, চারপাশ কোথাও যখন আমাকে শেখাতে পারেনি, জানাতে পারেনি, তখন আমি এই জিনিসটি জেনেছি মাছ বাজার থেকে। And it's a different thing for me, যেটা আমাকে ভাবিয়েছে যে শেখার যেমন কোনো বয়স হয় না, শেখার তেমনি কোনো স্থানও হয় না। আমরা যে কোনোভাবে যে কোনো জায়গা থেকে যে কোনো কিছু শিখে যেতে পারি। It's a true thing.
আমি প্রথমবার আমার বাসায় পাঙ্গাস মাছ কিনলাম। লোকালি কখনো পাঙ্গাস মাছ কেনা হয়নি, আগে দু একবার হয়তো খাওয়া হয়েছে, নদীর পাঙ্গাস যেটাকে বলে, বড় মাছগুলো হয় সেটা। তবে ফ্যামিলি পারিপার্শ্বিকতার কারণে কখনো এই মাছগুলো আর কেনা হয়নি অ্যান্ড ওগুলো ধরাছোঁয়ার বাইরেই চলে গেছে। আমি যখন বাজারে যাই অ্যান্ড তাজা মাছের খোঁজ করি, তখন শুধু এই মাছটাকে তাজা দেখে আমার আগ্রহ জন্মায় এই মাছটা সম্পর্কে জানতে।
আমি যতটুকু জানতে পেরেছি রিসার্চ করে, আমি ততটুকু আমার ভিডিওতে জানাতে চেষ্টা করব। আমাদের চারপাশের মানুষ যে শুধু চিল্লায় চিল্লায় বলতে থাকে যে পাঙ্গাস মাছের শুধু অপকারী দিকে আছে, এক কথায় বলতে গেলে পাঙ্গাস মাছের কোনো অপকারী দিকই নাই। এক কথায় তো উত্তর দিয়েই ফেললাম, মূল কথাটা বলেই ফেললাম। সো এবার একটু এক্সপ্লেইন করা যাক এটা। যাদের দাঁতে সমস্যা আছে, হাড়ে সমস্যা আছে, তারা কিন্তু এই মাছটি অবশ্যই আপনাদের খাবারের মেনুতে রাখবেন। উচ্চ ক্যালসিয়াম ফসফরাস থাকার কারণে এই মাছটি আপনার মেরুদণ্ডের হাড়কে সুরক্ষিত রাখে এবং আপনার দাঁতকেও সুরক্ষিত রাখে। লো ক্যালোরিযুক্ত হয়, যারা ডায়েট করছেন তারাও খেতে পারেন অনায়াসে।
প্রোটিনের একটি ভালো উৎস হতে পারে এই মাছটি।
হৃদরোগ প্রতিরোধের সহায়তা করে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের মতো দরকারি গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে এই মাছটিতে। ভিটামিন, মিনারেল আর সহজলভ্যতার কথা কি বলবো, খুবই কম দামে সাশ্রয়ের মধ্যে আপনি এই মাছটি কিনতে পারবেন। সো এটা এ কারণে অনেকে বলে গরিবের মাছ, গরিবের মাছ বলে এটাকে প্রত্যাখ্যিত করতে চায়, বাট প্রত্যাখ্যিত করলেই তো এটা খাওয়া বন্ধ করা যাবে না, আমাদের অবশ্যই খুঁজে খুঁজে কিনে কিনে খেতে হবে।
আর সত্যি যারা নিম্ন আয়ের মানুষ আছে তাদের জন্য তো এটা একটা আশীর্বাদ, ব্লেসিং। সো তারা কেন এটাকে অ্যাভয়েড করবে?
তারপরও অনেকের মনে প্রশ্ন আসতে পারে এই মাছটার কি আসলে কোনো অপকারী দিক নাই? হ্যাঁ, অবশ্যই মাছটার কোনো অপকারী দিক নাই, এটা নিশ্চিত। কিন্তু কিছু অপকারী কর্মকাণ্ড রয়েছে মানুষের।
মানুষের সেই কর্মকাণ্ডের দায়ভার কেন মাছ নিতে যাবে বলেন তো? আচ্ছা, এবার তাহলে মানুষের সেই অপকারী কর্মকাণ্ডগুলো নিয়ে একটু আলোচনা করা যাক।
চাষ পদ্ধতির কিছু ত্রুটি আছে, দূষিত পানিতে মাছগুলো চাষ করা হয়, তারপরে হচ্ছে কিছু ফার্মে কৃত্রিম খাবার খাওয়ানো হয়, তারপরে মাছকে তাজা রাখার জন্য অনেক কীটনাশক, রাসায়নিক এইসব কিছু ব্যবহার করা হয়, যেগুলো মানুষের ত্রুটি এবং সেগুলো মাছ খাওয়ার পরে আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি হয়ে দাঁড়ায়। সো এটা আসলে মাছের কোনো দোষ না, এক কথায় বলতে গেলে পাঙ্গাস মাছের আসলেই কোনো ত্রুটি নেই বা অপকারী দিক নেই, এটা হচ্ছে মানুষের ভুল কর্মকাণ্ডের জন্য, মানুষ দায়ী এটার জন্য।
মানুষের সৃষ্টিকৃত কর্মকাণ্ডই মানুষকে ক্ষতির সম্মুখীন করে দিচ্ছে। আজকের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। Till the next with my page, with my channel. Good bye.